আমরা ডাউহিল থেকে শুরু করেছি Darjeeling য়ের পথে, কিন্তু এই তিরিশ কিলোমিটার রাস্তা যেতে প্রায় দু ঘন্টা লেগে যাবে, কি তারও বেশি লাগতে পারে, কারণ আমরা সবেমাত্র ছ কিলোমিটার এসেছি, একটা জায়গায় দাঁড়িয়েছি। পাহাড়ে যে কোনো সময় বৃষ্টি হয়, প্রচণ্ড বৃষ্টি হলো একটু আগে, বৃষ্টি এখন একটু ছেড়েছে। আমরা এখন বেরোচ্ছি Darjeeling য়ের পথে। এখনও চব্বিশ কিলোমিটার বাকি, জানি না কখন পৌঁছতে পারবো। Darjeeling ঢোকার আগে প্রচুর জ্যাম হয় রাস্তায়, গাড়ির জ্যাম, আর রাস্তায় বৃষ্টিও আসতে পারে, আবার দাঁড়াতে হতে পারে। চলুন দেখা যাক কি হচ্ছে, সঙ্গে থাকুন, পুরো রাস্তার ভিডিও আপনাদের দেখাবো। দেখা হবে Darjeeling য়ে। তবে একটা বিষয়, পাহাড়ে চালানো অভ্যাস না থাকলে bike নিয়ে না আসাই ভালো। টয় ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে, লাইনে চাকা স্লিপ করছে, তাই টয় ট্রেনের চাকায় বালি দিচ্ছে। আমরা পাহাড়ের উপরে যত উঠছি তত ঠান্ডা কনকন কনকন করছে, আর মেঘ গায়ের কাছে চলে আসছে। প্রচুর বৃষ্টি হয়েছে পাহাড়ে, কোনো সময় চাকা স্লিপ করতে পারে, খুব সাবধান। প্রচন্ড ঠান্ডা, চার পাঁচ ডিগ্রি তো হবেই। এত ঠান্ডা Darjeeling যাওয়ার পথে। আমরা আছি সোনাদা থেকে দু কিলোমিটার আগে, রাস্তায় পুরো স্টোন, মানে বরফ পড়েছে, পুরো রাস্তা জুড়ে বরফ পড়েছে। যত এগোচ্ছি তত ঠান্ডা বাড়ছে। আমরা Darjeeling ম্যাল থেকে আস্তাবল রোড ধরে সোজা উঠে এলাম এই রাস্তাটা দিয়ে একদম উপরের দিকে, যে রাস্তাটা এইদিকে এসপি অফিসের দিকে যাচ্ছে। আমরা ঠিক বাঁ হাতে পেলাম হোটেল সৌমিত্র, ওনাদেরই হোটেল অভিনন্দন, ওখানে আমরা আছি। খুব সুন্দর পরিষেবা, খাবার দাবারের কোয়ালিটি খুব ভালো, এবং ওনাদের বুকিং করার জন্য এই কার্ড, এখানে ফোন করে বুকিং করতে পারেন। আমরা আজই সন্ধ্যা সাড়ে সাতটায় Darjeeling পৌঁছলাম। ম্যালের পাশে যে হোটেলটা আছে আপনাদের দেখালাম। আমরা এখন একটু ম্যাল ঘুরতে বেরিয়েছি, Darjeeling ম্যাল, যেটা সবার কাছে একটা পরিচিত নাম। তো আজ সন্ধ্যের ম্যালটা দেখুন, সম্পূর্ণ দেখাচ্ছি, কাল সকালে দেখাবো সকালের ম্যাল।
ম্যাল মার্কেটে শীতের পোশাকই বেশি পাওয়া যায়, তবে দাম খুব বেশি, দরদাম করে নিতে হবে। Darjeeling য়ে বেকারি শিল্পের বেশ নাম আছে। আমরা খেলাম এবং বাড়ির জন্য নিয়ে গেলাম। আমি আর আমার ভাই আছি হোটেলটায়। এখানে কথা বলতে পারেন, চিত্তদা আছে, কালিদা আছে। এটা খাবারের জায়গা, আবার রুমেও সার্ভিস পাবেন। ফোন নাম্বারে বুক করে চলে আসবেন, আশা করি কোনো অসুবিধা হবে না। আমরা যতবার যেই আসি ঠিক এই হোটেলেই থাকি এবং খুব ভালো ব্যবহার পেয়েছি, এবং ম্যালের খুব কাছাকাছি, রেট রিজনেবল। আমরা হোটেলের নিচের রুম থেকে এই রাস্তা দিয়ে উঠে এলাম। এদিকে একটা রাস্তা উঠে যাচ্ছে, এখানকার বাড়ি বা হোটেল ফোটেল আরো কিছু আছে। কালকের সমস্ত ক্লান্তি এবং কষ্ট বিসর্জন দিয়ে আমরা পরদিন সকালে হোটেলে টিফিন করে নতুন উদ্যমে বেরিয়ে পড়লাম নতুন দিশার সন্ধানে। সঙ্গে থাকুন চ্যানেল Ghurteghurte. আজকে ওয়েদার একদম পরিষ্কার, রোদ ঝলমলে ওয়েদার, কিন্তু কুয়াশা আছে, ভীষণ খুব একটা ভালো হবে না, তবুও দেখা যাক। আসছি আমরা এই ডাউনটা নামছি হোটেল থেকে Darjeeling ম্যালের দিকে, এই রাস্তাটাই উঠে এসেছি। ইঞ্জিন ব্রেক করে নামছি, পুরো ক্লাচ করে ফেললে গাড়ির গতি বেড়ে যাবে, গাড়ির স্পিড বেড়ে যাবে, গাড়ি সামলাতে পারা যাবে না, তাই ইঞ্জিন ব্রেক করে তবুও ফাঁকা রাস্তা বলে কিছুটা ধরলাম। ভীষণ খুব খারাপ কুয়াশা চারিদিকে। যাচ্ছি আমরা ম্যালের দিকে, ম্যালে গাড়ি নিয়ে যাওয়া যায় না, হেঁটে যেতে হবে। ম্যালের মুখ পর্যন্ত যাব। এটাকে বলছে আস্তাবল রোড। এটা আস্তাবল, এখানে ঘোড়া রাখা আছে, ম্যালে ঘোড়ার জন্য রাখা থাকে। আর এখানে গাড়ি আমি স্টপ করে দিলাম, তার কারণ হচ্ছে এই সামনেই ম্যালের মুখটা, এখানটা পুরোটা হেঁটে নিয়ে যেতে হবে, bike নিয়ে যাওয়ার নিয়ম নেই।
এটা হচ্ছে সকালের ম্যাল, কাল রাত্রে দেখিয়েছি, ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন সকালে আমরা bike নিয়ে হেঁটে যাচ্ছি ম্যাল রোড, মানে ম্যাল, এটা ম্যাল রোড ঠিক নয়, রোড তো যেদিক দিয়ে আমরা আসবো বা যাবো, কিন্তু এটাই ম্যাল। নিচের রাস্তাটা দিয়ে কিছুটা গেলে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মহাশয়ের বাড়ি, এটা ম্যাল মার্কেট। ওই যে সামনে ঘোড়া চড়ছে, মানে আস্তাবলে ঘোড়াগুলো রাখা থাকে, এগুলো পয়সার বিনিময়ে কেউ যদি চাপতে চায় চেপে ঘুরতে পারে। আমরা এসে এখানে যেই অনুভূতি পাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ম্যালের মধ্যে bike নিয়ে ছবি তুলছি, bike চালানো নিয়ম নাই, কিন্তু জাস্ট চেপে আছি ছবি তোলার জন্য। আমার এই ভিডিওতে একটা মিস্টেক আমি ইচ্ছা করেই রেখেছি, আমাকে কমেন্টস করে জানান মিস্টেকটা কি এবং কোথায়। ওই বিল্ডিংটা কি এত বড়? ওই যে জিটিএ বিল্ডিং এত বড়, প্রচুর হোটেল এখানে। মেলা ঠেক দেওয়ার একটা ভালো জায়গা। আপনাদের কমেন্টসের রিপ্লাইয়ে আমার উত্তরটা পেয়ে যাবেন। ব্যাস সেই রোড অব্দি আমরা মোটামুটি ম্যালটা পার করে নিয়ে এলাম হেঁটে। এবারে চেপে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই নাকি? জিটিএ পরিচালিত Darjeeling পাহাড়, সমতলটা নয় জেলার। বাঁদিকে ওইটা কি চার্চ?
এইদিকে চলে গেলে তো রাজভবন ফাজভবন
এইদিকে রাজভবন। আর এই চার্চটা কি? সেন্ট সেন্ট অ্যান্ড্রিউজ চার্চ। বাঁ দিকে বেরিয়ে নেমে যাচ্ছি, কোথায় যাওয়ার রাস্তাটা? এইদিকে একটা কি উঠছে, welcome to Mall market.
Mall Market ওই মুখ থেকে যেটা এলি মল মার্কেট গেলে
ও আচ্ছা আচ্ছা, Darjeeling শহর।
এইদিকে গেলে তো রাজভবন ফাজভবন
বাপরে, গাড়িটা উঠছে করে একবারে। পাহাড়ে ওঠাটা যতটা সহজ bike নিয়ে, নামাটা কিন্তু কঠিন।
নেমে গেলে যাওয়া যাবে, আমরা এই রাস্তা যাবো না, আমরা ওই রাস্তা নেমে যাবো।
বাইকে নামাটা কঠিন, ওঠাটা সহজ, কিন্তু পায়ে হেঁটে ওঠাটা কঠিন, নামাটা সহজ। ইঞ্জিন ব্রেক, গাড়ির সাউন্ড বলছে, ইঞ্জিন ব্রেক করে নামছি, আরপিএম অটোমেটিক বেড়ে গেছে। আবার আপ আপ আর ডাউন, আপ আর ডাউন, এই তো পাহাড়। গাড়ি উঠছে, সাউন্ড বোঝা যাচ্ছে। দু নম্বর গিয়ার থেকে তিনে দিলাম, কতটা টানে দেখি, না টানলে ডন গিয়ারে যেতে হবে।
এদিকটা দিয়ে আমরা উঠে এলাম, এখানে জ্যাম লেগেছে, আমরা বাঁ দিক দিয়ে যাব। ওয়ান ওয়ে আছে এখানে, এই দিকটা আসার রাস্তা, এদিকটা যাওয়ার রাস্তা। বিশাল জ্যাম লেগেছে সামনে দেখা যাচ্ছে। ক্লক টাওয়ার আছে একটা মনে হচ্ছে গাছের ফাঁক দিয়ে। না, এই যে আটকে গেল এখানে, প্রচুর জ্যাম লেগেছে। এইদিকে আসার রাস্তা, এদিকে যাওয়ার রাস্তা, এদিকে ম্যাল চলে যাচ্ছে। কিন্তু জ্যাম কখন ছাড়বে জানা নাই। যেটা ক্লক টাওয়ার, এদিকে লোকজন দাঁড়িয়ে আছে সব tourist. আরে পুলিশে ধরেছে, ক্যা হুয়া ক্যা হুয়া। এদিকে একটা রাস্তা উঠে যাচ্ছে, একবারে হাই সব রাস্তা, জায়গায় জায়গায় পুলিশ আছে। একটু ডিস্টার্ব গোলমাল করলেই, ট্রাফিক রুলস ব্রেক করলেই একদম খুব কনজেস্টেড রাস্তা। সাইডে আবার গাড়ি দাঁড় করানো আছে, এদিকে যাচ্ছি, আবার তার মাঝে একটা আবার রং রুটে ঢুকেছিল। বাপরে, বিশাল হোটেল রে ভাই। তাহলে এই পাহাড় কেটে করা এত বড় হোটেল, হ্যাঁ, প্রকৃতির উপর কত চাপ, বড় বড় হোটেল সব এখানে। আহ কি ঠান্ডা এখানে, বাপরে মারাত্মক ঠান্ডা রে ভাই। উপরে উঠে এলাম তো কান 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 করছে ঠান্ডাতে একদম।
বাতাসটা দারুণ না?
বাতাসের ফিলিংসটা খুব সুন্দর। তাও Darjeeling এ পলিউশন আছে, প্রচুর গাড়ি, কিন্তু পাহাড়ে এমনি পাহাড়ে এমনি অক্সিজেন ফ্রেশ, পলিউশন কম।
আমাদের ওখানে
কোন দিকে যাবো? হাফে? ও নিচ দিয়ে নামছে
ওইদিকে বসে
না, ওই দিকটা তো আসছে তো, ওখানে পুলিশ দাঁড়িয়ে আছে, আবার বাঁশ দিয়ে দেবে। ডাউনে গাড়ি গড়িয়ে নামছে একদম গাল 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 করে। চল ধনিয়া। ওনারা bike, গাড়িটা বেশ ভালো সার্ভিস দিচ্ছে। কালকে ওইভাবে হাই হিলে ফার্স্ট গিয়ারে হ্যাঁচকা মেরে টানার পরেও সকালে একবার রেস্ট পাওয়া, রাত্রে রেস্ট পেয়ে গেল। সকালে এত সুন্দর সাউন্ড, শুধু ডাউনে নামছে ক্লাস ধরে গাল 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 করে, স্পিড বেশি দিতে পারছি না।
সকালে স্নান করতে সাইলেন্সার করে সাবান দেখলাম।
পালসার সেরা গাড়ি পাহাড়ে, স্কুটি খুব চলছে, এই যে সব স্কুটি। পালসার বাইকের মধ্যে একদম সেরা গাড়ি, দেড়শো দুশো কুড়ি।
বাতাসিয়া লুপ Darjeeling সাইট সিং এর মধ্যে একটা। দেখুন সামনে দেখাচ্ছি টয় ট্রেনটা আসছে, এটা এক রাউন্ড ঘুরে এখান থেকে বেরিয়ে যায় আবার এনজেপির দিকে।
Darjeeling স্টেশন পিছনে ছেড়ে এলাম, এখানে দেখার একটু ছিল গাড়ি ফাড়িগুলো, মিউজিয়াম।
তাহলে দিতে হবে।
আবার গিয়ে তোমার হয়ে আসতে হবে। রেল লাইন পেয়ে গেছি, রেল লাইন ধরে ধরে কাঠ রোড যাচ্ছে, একদম শিলিগুড়ি নেমে যাবে। কিন্তু আমরা এখন নামবো না, আমরা তিনশুলে লামাহাটা যাবো। এটা কোনো মনাস্টারি নাকি? বাপরে লাইন,
অংশ
সামনে লম্বা জাম। ওরে বাপরে শহর তো। এটা কোথা থেকে আসছে?
হরিয়ানা
দুর্গসাংনাগ চলং মনাস্টারি নাকি ওটা? এটা ফায়ার ব্রিগেড, দমকল, D H R মানে Darjeeling হিমালয়ান রেলের লাইনটা বারবার রাস্তাটাকে ক্রস করেছে। হ্যাঁ, এখানে ওইখানে আবার উফ পাহাড়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্ট বক্সে গিয়ে ছোট্ট একটা কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, যাতে আমরা পরবর্তী ক্ষেত্রে আরও ভিডিও বানাতে উৎসাহিত হই এবং আপনাদের সেগুলো দেখাতে পারি।